আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি হচ্ছে একটা বিখ্যাত নৌকা বাইচ প্রতিযোগিতা দেখানোর জন্য আপনাদেরকে। আজকে নৌকা বাইচটি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সাজালের চর নামক জায়গায়। এখানে এটা হচ্ছে দশানী নদী, দশানী নদীতে আজকে এই নৌকা বাইচের ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
প্রধান অতিথি সাহেব খেলা উপভোগ করবেন। আমরা কমিটির পক্ষ থেকে চাচ্ছি একটা করে একটা করে রাউন্ড যাদের বাকি আছে, আমরা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই খেলা শুরু করতে যাচ্ছি।
আজকে নৌকা বাইচের প্রথম পুরস্কার হচ্ছে একটি গরু, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ফ্রিজ।
আমার শ্রদ্ধাভাজন শিক্ষক
নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হওয়ার আগে থেকেই পারে মানুষজন এসে ভিড় জমাচ্ছিল।
মোহাম্মদ আলী মাস্টার,
আস্তে আস্তে এই ভিড় তো বাড়তেই থাকবে।
কান্দাচর ফকিরপাড়া ইসলামী দাখিল মাদ্রাসা, তাকে মঞ্চে আসীন করার জন্য অনুরোধ করছি।
দেখতে থাকুন এই ভিডিওটি। তার আগে বলিনি, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে নেবেন।
তাকে
প্রচুর মানুষজনের আনাগোনা এই কান্দারচর নৌকা বাইচ প্রতিযোগিতায়।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করুন, কান্দাচর আনন্দ তরী বনাম চরমদিনা, কান্দাচর আনন্দ তরী বনাম চরমদিনা। আমি দুইটি নৌকাকে মাঝি মাল্লা সহ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারপরের বাজি জননী বনাম মনিরাজ, জননী বনাম মনিরাজ।
নৌকা বাইচ উপলক্ষে মোটামুটি এখানে মেলার মতো বসে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষজনের আনাগোনা, নদীর দুই পাশেই প্রচুর মানুষের আনাগোনা, যেটাতে আপনি মানে মানুষের যে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী একটা নৌকা বাইচ খেলার আয়োজন করা হয়, যেটা মানুষের প্রতি কতটুকু প্রবল আগ্রহ এখানে না আসলে বোঝা যেত না। রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন এত মানুষজনের দেখা পাইনি, কিন্তু এখানে মানুষের আনাগোনায় একদম নদীর দুই পার মোটামুটি ভরে গেছে। একদম বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেকেই এই নৌকা বাইচ দেখার জন্য এখানে এসে হাজির হয়েছে। প্রতিযোগিতা শুরু হওয়ার সময় যত এগিয়ে আসছিল মানুষজনের ভিড় ততই বাড়ছিল, আর আস্তে আস্তে দাঁড়ানোর জায়গা খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে গিয়েছিল। আমরাও দাঁড়ানোর জায়গা খুঁজেই পাচ্ছিলাম না। অবশেষে কোনো রকমে এক চিপায় চাপায় দাঁড়িয়ে আশেপাশের মানুষজনদের দেখছিলাম। নৌকা তখনও ছাড়েনি। সবাই যার যার মতো পছন্দের জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল কখন নৌকা আসবে আর কখন এই প্রতিযোগিতার বিজয়ী হবে সেটা দেখবে। এরই মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নৌকাগুলি তাদের রিহার্সেল শুরু করলো। তারা পানির উপরেই নৌকা চালিয়ে প্র্যাকটিস করে নিচ্ছিল কিভাবে তারা ফার্স্ট হবে কিংবা সেকেন্ড হবে, এরকম একটা প্র্যাকটিস করে নিচ্ছিল তারা। আজকের নৌকা বাইচের মূল প্রতিযোগিতা শুরু হবার আগে চলুন এই নৌকা বাইচের কিছু ইতিহাস জেনে নিই আমরা। নদীমাতৃক বাংলাদেশে নৌকা বাইচ লোকায়ত বাংলার লোক সংস্কৃতির একটি অংশ। তবে কবে এদেশে গণবিনোদন হিসেবে নৌকা বাইচের প্রচলন হয়েছিল তার সঠিক ইতিহাস পাওয়া যায় না।
মুসলিম যুগের নবাব বাদশাদের আমলে নৌকা বাইচ বেশ জনপ্রিয় ছিল। অনেকে মনে করেন নবাব বাদশাদের নৌবাহিনী থেকেই নৌকা বাইচের গোড়াপত্তন শুরু হয়। পূর্ববঙ্গের ভাটি অঞ্চলের রাজ্য জয় ও রাজ্য রক্ষার অন্যতম কৌশল ছিল নৌশক্তি। বাংলার বারো ভূঁইয়ার নৌবলেই মুঘলদের সাথে যুদ্ধ করেছিলেন। মগ ও হারমাদ জলদস্যুদের দমনে নৌশক্তি কার্যকর ভূমিকা রাখে। এসব রণবহর বা নৌবহরে দীর্ঘাকৃতির ছিপ জাতীয় নৌকা থাকত। বর্তমানে নৌকা কেন্দ্রিক নৌবাহিনী যদিও নেই, কিন্তু নৌবাহিনী যেটা আছে তারা জাহাজ এবং বিভিন্ন স্পিডবোট ব্যবহার করে থাকে। আর বাংলাদেশে বিভিন্ন ধরনের নৌকা দেখা যায়। বাইচের নৌকার গঠন কিছুটা বৈশিষ্ট্যপূর্ণ। এই নৌকা হয় সরু ও লম্বাটে। লম্বা যেমন অনেক দীর্ঘ হয়, ঠিক তেমনি চওড়া হয় খুবই সরু। কারণ সরু ও লম্বাটে হওয়ার কারণে নদীর পানি কেটে গিয়ে দর তরিয়ে দ্রুত এগিয়ে চলতে সক্ষম হয় এবং এটা প্রতিযোগিতার উপযোগী নৌকা। নৌকার সামনেই গলুইটাকে খুব সুন্দর করে সাজানো হয়। তাতে কখনো করা হয় ময়ূরের মুখ, কখনো রাজহাঁস বা অন্য কোনো পাখির মুখায়ব। নৌকাটিতে উজ্জ্বল রঙের কারুকাজ করে বিভিন্ন নকশা তৈরি করা হয়। সর্বোপরি নৌকাটিকে দর্শকের সামনে যথাসম্ভব আকর্ষণীয় করে তোলার চেষ্টা করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের নৌকায় আমাদের সামনে এখন চলাফেরা করছে। নৌকা বাইচকে উৎসাহ প্রদান, ঐতিহ্যকে ধরে রাখার লক্ষ্যে প্রতি বছর বাংলাদেশে জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাংলাদেশে প্রধানত ভাদ্র আশ্বিন মাসে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়। বাংলাদেশের জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতার দূরত্ব ছয়শো পঞ্চাশ মিটার। আর এখন আমরা যে নৌকা বাইচ প্রতিযোগিতায় এসেছি এটাও প্রায় ছয়শো পঞ্চাশ বা সাতশো মিটার এরকমই হবে। তো মূল প্রতিযোগিতা শুরু হওয়ার আগে দেখেন নদীর দুই পারে কত শত শত হাজার হাজার মানুষ এসে ভিড় করেছে। একটা ছোট্ট একটা গ্রাম, গ্রামের মাঝখানে বয়ে গেছে একটি নদী। এই নদীর দুই পাশে যত মানুষজন এসে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। যদিও তেমন একটা মাইকিং করা হয়নি, শুধুমাত্র অনলাইনে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে এরকম করে মানুষ জমা করা সম্ভব হয়েছে। আসলে এখানে প্রতি বছরই এই নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়, আর কোন সময়টাতে হয় এটা সবারই জানা। আর দুই তিন দিন ধরে নৌকা বাইচ প্রতিযোগিতা চলার পর ফাইনালের দিন অনেক মানুষ তো আসবেই, এটাই স্বাভাবিক। অপেক্ষা করতে করতে অবশেষে শুরু হয়ে গেল নৌকা বাইচ প্রতিযোগিতার খেলা। তো এখন দুইটা দল দেখতে পাচ্ছেন, যেটা আমরা প্রথমে দেখব ক্যামেরাতে, তারপর দেখব উপর থেকে। তো চলুন উপভোগ করি আজকের ফাইনাল নৌকা বাইচ প্রতিযোগিতা।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।